ইস্কনের বাচ্চারা, যে ইস্কনের সংগঠনের প্রত্যেকটা লোক আমাদের মুসলমানের ভাই বোনদেরকে যেভাবে নির্যাতন করতেছে, আপনারা দেখেন নাই কিছুদিন আগে কালিয়াকৈরের ঘটনা? 11 বছরের মেয়েকে 3 দিন ইস্কনের তার সব কিছু ফাঁস হয়েছে, 3 দিন সে দর্শন করছে ওই মেয়েটাকে। এরকম টঙ্গী গাজীপুরে এক বড় আলেমকে তাকে এমনভাবে তার উপর অত্যাচার করা হয়েছে, তার উপরে এত বড় এত পরিমাণ জুলুম অত্যাচার করা হয়েছে। দেখেন 92% মুসলমানের দেশের ভিতরে আজকে মুসলমানটার নিরাপত্তা নেই। 92% মুসলমানের রাষ্ট্রের ভিতরে আজকে মুসলমানটার নিরাপত্তা নাই। দেশের ভিতরে বিচার কোনো কিছুই নেই। দেশের এমন এক অবস্থা চলতেছে, গার্জিয়ান বলতে কিছুই নাই। আজও পর্যন্ত আমরা একটা দৃষ্টান্তমূলক কোনো বিচার আজও পর্যন্ত আমরা পাই নাই। অথচ আমরা দাবি করি যে 92% মুসলমানদের রাষ্ট্র এটা। মোহতারাম হাজরিন, প্রতিবাদ প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকে করতে হবে। আজকে যদি চিন্তা করি যে আজকে অমুকের উপরে, আজকে তার উপর আসছে, আমার উপর তো আসে নাই। আমি যদি একজন মুসলমান হয়ে থাকি, আমার ভিতরে যদি ইমান ন্যূনতম যদি থাকে, তাহলে আমাদের প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকের আওয়াজ তুলতে হবে। এই দেশের ভিতরে ইস্কন নামের যে সংগঠন আছে, এই ইস্কন নামের সংগঠনকে কি করতে হবে? নিষিদ্ধ করতে হবে। এটা প্রত্যেকে, আমাদের প্রত্যেকের জায়গা থেকে এটা আওয়াজ তুলতে হবে। না হয় আজকে আমাদের দিনই এক ভাইয়ের উপর আক্রমণ হয়েছে, আগামীকাল আমার উপর হতে পারে, আগামীকাল আমার ভিতরে হতে পারে। একজন মুমিন ভাই আরেকজন মুমিন ভাইয়ের আয়না, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, আল মুসলিম ও আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। মুসলমানরা এদিক দিয়া নির্যাতন হইতেছে, আমার ভিতরে ন্যূনতম পরিমাণে কোনো আঘাত কষ্ট লাগতেছে না, আমার ভিতরে ইমান নাই, আমার ভিতরে ইমান নাই। ইমান তখনই বোঝা যাবে যে আমার ভিতরে ইমান আছে, যখন একজন মুসলমান ভাইয়ের উপর আক্রমণ করবে কোনো ইহুদির বাচ্চা, কোনো হিন্দুর বাচ্চা, ওইটার সাথে সাথে আমার থেকে একটা আলাদা রিয়েকশন আসবে, তখন আমার ভিতরে ইমান থাকবে। ইমান তিন প্রকার, ইমান তিন প্রকার। এক প্রকার ইমান, কোনো ব্যক্তি তার উপর আক্রমণ করছে, আক্রমণ করার পরে কোনো একটা খারাপ কাজ দেখছে, ওই খারাপ কাজটা সে হাতে বাধা দিবে, যদি তার ওই ক্ষমতা না থাকে, অ্যাবিলিটি না থাকে, সে মুখে জবান দ্বারা সে কি করবেন? বাধা দিবেন। তাও যদি না থাকে, 3 নাম্বার, সে অন্তর ঘৃণা করবে। একেবারে নিম্নস্তর মানের শাখা সে মনে মনে ঘৃণা করবে। এই জন্য মুসলমান ইমানদার যারা আমরা এখানে যারা আছি, আমাদের প্রত্যেকের জায়গা থেকে আওয়াজ তুলতে হবে যে এই দেশের ভিতরে ইস্কন নামের যে সংগঠন আছে এটাকে আমরা নিষিদ্ধ চাই। এটা দেখেন, বাংলাদেশের অনেক অঞ্চলে অনেক জায়গার ভিতরে মিডিয়ার যুগ দেখতেছেন, আমাদের অনেক ভাই বোনদেরকে এই ইস্কন নামের যে সংগঠন আছে তারা বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে আমাদের সন্তানদেরকে নষ্ট করার চেষ্টা করতেছে। বিশেষ করে আমাদের মুসলিম বোনদেরকে। আমাদের ভারতের দিকে তাকায় দেখেন, ভারতে তারপরে মায়ানমারে আমাদের মুসলিম বোনদের পেটের ভিতরে যার সন্তান এই ইস্কন নামের যে সংগঠনের এই সন্ত্রাসের বাচ্চারা, তারা প্রত্যেকেই আমাদের মুসলিম বোনদেরকে আজকে দেখেন নির্যাতন করতেছে। এজন্য মুহতারাম হাজিরিন, আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যতটুকু আমাদের অ্যাবিলিটি আছে আমরা সর্বোচ্চ এটা আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ যে আমাদের প্রত্যেকের জায়গা থেকে প্রতিবাদ করার জন্য। মুহতারাম হাজিরিন, যেটা বলতে চাই যে মৃত্যু এটা অনিবার্য। কার মৃত্যু কখন হবে, কোথায় হবে, এটা আমরা কেউ জানি না। তারপরে 5 নাম্বার হলো বৃষ্টি কখন হবে, এটা জানেন কে? আল্লাহ তাআলা জানেন। কোনো মানুষ জানেন বৃষ্টি কখন হবে? আকাশ মেঘলা, মোটামুটি অনেকে বলে যে বৃষ্টি আজকে একবারে 100% বৃষ্টি হয়ে যাবে, এরকম আমরা বলি। এই কথা আমরা বলতে পারবো না যে আজকে বৃষ্টি হবে, তাহলে কথা বলার সাথে সাথে শিরিক হয়ে যাবে। আলিমুম বিজাতিস সুদূর, সব কিছুর গায়েবের মালিককে আল্লাহ তাআলা। সব কিছু আপনার অন্তরে কি চলতেছে এটা জানেন কে? আল্লাহ তাআলা জানেন। তার মানে এই পাঁচটা জিনিস আল্লাহ তাআলার হাতে। ইমাম মালিক ইবনে রহমতুল্লাহ আলাই তিনি হজের মৌসুমে তিনি হজ করতে যাবেন। একটা পর্যায়ে তিনি ইস্তেখার আমল করলেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই অনেক বড় বুজুর্গ ব্যক্তি ছিলেন। তিনি যখন ইস্তেখার করে তিনি ঘুমিয়ে গেলেন। স্বপ্নের যুগে আল্লাহর পয়গাম্বর তাকে 5 আঙ্গুল দিয়া ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইকে দেখাইলেন। একটা পর্যায়ে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাই তার ঘুম ভেঙে গেল। একটা পর্যায়ে তিনি ঘুম থেকে উঠে দেখলেন যে আল্লাহর পয়গাম্বর তাকে পাঁচ আঙ্গুল দিয়া স্বপ্ন দেখাইছে। তখন তিনি তার ভিতরে একটা আলাদা অনুশোচনা আসছে, আমি কি আর 5 দিন বাঁচব, না আমি 5 মাস বাঁচব, না 5 বছর বাঁচব? কি দেখাইলেন আল্লাহর পয়গাম্বর? তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাই তিনি তার খাদেমকে পাঠাইলেন ইবনে সিরিনের কাছে, যে ইবনে সিরিন তুমি যে বলো এক ব্যক্তি আল্লাহর পয়গাম্বর তাকে 5 আঙ্গুল দ্বারা কি বুঝাইছে। তো ইবনে সিরিন যখন স্বপ্নের তাবির বলবে, তো একটা পর্যায়ে বলতেছে এই স্বপ্নটা কে দেখছেন? তো একটা পর্যায়ে বললেন যে তিনি তো বলার জন্য আমাকে নিষেধ করছেন। তো একটা পর্যায়ে তিনি বললেন যে যদি তিনি এটা নিষেধ করে থাকে আমার স্বপ্নের তাবির বলাও নিষেধ। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাই কাছে যখন আবার পুনরায় তার এই খাদেম চলে আসলো, আয়েশা বলতেছে হুজুর তিনি তো আপনার নাম না বললে তিনি স্বপ্নের তাবির বলবে না। তো একটা পর্যায়ে তো বলল যে যাও নাম যে বলে দাও। তো একটা পর্যায়ে তিনি বললেন স্বপ্নের তাবির যে ইমাম মালিক তুমি অনেক বড় জ্ঞানী হতে পারো, তুমি অনেক বড় জ্ঞানী হতে পারো, আমি আল্লাহর পয়গাম্বরকেও এই 5টা জিনিসের এলেম আমি আল্লাহর পয়গাম্বরকেও দেখে দেয় নেই। 5টা জিনিসের এলেম আমি আল্লাহর পয়গাম্বরকেও দেন নাই। তার মানে যেই 5টা জিনিস বলছি এটা স্বয়ং আল্লাহ তাআলা জানেন। এই জন্য মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে বলবো, রিজিক দেওয়ার মালিক আল্লাহ তাআলা, হায়াত মৌতের মালিক আল্লাহ তাআলা, কার কোন সময় মৃত্যু হবে এটা জানেন আল্লাহ তাআলা। কিন্তু তার আগে পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়া, তার আগে পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়া যে এই দুনিয়ার জমিন থেকে আমরা সবাই চলে যাব, এই দুনিয়ার জমিনে আমরা সবাই মৃত্যুর পথযাত্রী, আমরা কেউ এই দুনিয়ার জমিনে থাকব না। সুতরাং যাওয়ার আগে আমাদের প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকেই সতর্ক, আমাদের প্রত্যেকেই সতর্ক হওয়ার উচিত। আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে প্রত্যেক দিন সিগন্যাল দিচ্ছে, বারবার সতর্ক করতেছে যে বান্দা, মালাকুল মউত যখন তোমার সামনে হাজির হয়ে যাবে, বান্দা তুমি হাজার চেষ্টা করবা, তুমি কিন্তু বান্দা আর দুনিয়ার জমিনে পুনরায় আর ফিরে আসতে পারবা না।
আর ফিরে আসতে পারবে না। এই দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা অনেকরে ক্ষমতা দিছেন, অনেকরে আল্লাহ তাআলা রাজত্ব দিছেন, কিন্তু যাওয়ার পথে সবাই শূন্য হাতে বিদায় হয়েছে। শূন্য হাতে বিদায় হয় নাই? ফেরাউন, নমরুদ শূন্য হাতে বিদায় হয় নাই? চারজন এই পৃথিবীর, দুইজন শাসন করছেন, দুইজন শোষণ করছেন। ফেরাউন, নমরুদ এই পৃথিবীর জমিন আল্লাহ তাআলা এই গোটা রাজত্বর ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন, দিছিলেন কি না? এত বড় রাজত্ব পাওয়ার পরে সে কি হয়ে গেছে? অন্ধ হয়ে গেছে। আল্লাহ তাআলা তাকে এত বড় রাজত্ব দিয়েছেন, আল্লাহ তাআলা দেওয়ার পরে সে রাজত্বকে অপব্যবহার করছে। আল্লাহ তাআলা একটা পর্যায়ে দুনিয়ার জমিন থেকে তারা কিভাবে বিদায় করছেন? তাকে পানির মধ্যে চুবাইয়া আল্লাহ তাআলা তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করছেন। কিন্তু ফেরাউনও মৃত্যুর আগে ঈমান আনার চেষ্টা করছিলেন। ফেরাউন মৃত্যুর আগে ঈমান আনার চেষ্টা করছিলেন। একটা পর্যায়ে যখন পয়গম্বর মুসা যখন তার হাতের ভিতরে লাঠি ছিলেন, ওই লাঠি দিয়ে যখন আল্লাহ তাআলা বললেন আঘাত করার জন্য, তখন এই সাগরের মাঝখান দিয়ে কি হয়ে গেছে? রাস্তা হয়ে গেছে। তখন ফেরাউনও দূর থেকে দৌড়ায় দেখলেন যে মাশাআল্লাহ কত সুন্দর রাস্তা। ফেরাউনও পয়গম্বর মুসার পিছনে দৌড়াইতে লাগলেন। একটা পর্যায়ে যখন পয়গম্বর মুসা ওই পারে উঠে গেলেন, আল্লাহ তাআলা যখন ফেরাউন মাঝখানে গেলেন, আল্লাহ তাআলা পানিকে আদেশ দিলেন যে পানি এক্ষুনি তাকে কি কর, তাকে এক্ষুনি তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দে। কিন্তু ওই কঠিন মুহূর্তে তখন বলছিলেন যে মুসা, তোমার আল্লাহর উপরে আমি ঈমান আনলাম। কার উপরে ঈমান আনছে? মুসার আল্লাহর উপরে ঈমান আনছে। মানে তার আল্লাহ না, মুসার আল্লাহর উপরে ঈমান আনছে। শেষ পর্যায়ে আল্লাহ তাআলা তাকে মোহর মাইরা দিয়েছে যাতে সে কালিমা পড়তে না পারে। এই মুসাও একটা, সে আরো তার মৃত্যুর পরেও আরো চায়, কিন্তু বাদশা জুলকারনাইন সে কি বুঝাইতে চাইছে? সে এটাই বুঝাইতে চাইছে, দেখো এত বড় ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে দিছে, কিন্তু মৃত্যুর সময়ে আমার পরনের কাপড়টুকু আমি নিয়ে যেতে পারি নাই, আমি শূন্য হাতে বিদায় হয়েছি। এই জন্য মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে বলবো, মৃত্যু অনিবার্য। মৃত্যু কার কোথায় আছে, কার কিভাবে আছে, কার মৃত্যু কখন হবে আমরা কেউ জানি না। সর্বদা প্রস্তুতি নেওয়া, সর্বসদা প্রস্তুতি নেওয়া।
সবসময় প্রস্তুতি নেওয়া নিজে, যে আমার কাছে যে কোনো মুহূর্তে মালাকুল মউত আজরাইল চলে আসতে পারে। আমার সামনে যখন মালাকুল মউত আজরাইল চলে আসবে, আমার আর পৃথিবীর জমিনে আমি যত বড় ক্ষমতাশালী হই না কেন, আমি যত বড় শক্তিশালী মানুষ হই না কেন, আমার যত অর্থ সম্পদ ধন সম্পদ থাকুক না কেন, আমার কোনো ধন সম্পদ আমার কোনো কাজে আসবে না। আমার মৃত্যুর পরে সময়ে আমার ধন সম্পদ কাজে আসবে না। আমার মৃত্যুর সময় আমার সন্তানরা সবাই জোরে জোরে চিৎকার করবে, আমার ছেলে আমার মেয়ে চিৎকার করবে আমার মৃত্যুর সময়, বাবা তুমি আমাদেরকে ছেড়ে যাইও না, চিৎকার করবে। সবাই মিলে যদি চিৎকার করে, আমাকে আপনাকে রাখার কোনো সিস্টেম আছে? রাখতে পারবে না। মুহতারাম হাজিরিন, এখনো সময় আছে, দুনিয়াকে বাদ দিয়ে আখিরাতকে ধরার চেষ্টা করি। আমরা যারা দুনিয়া দুনিয়া করতেছি এখনো পর্যন্ত, এই দুনিয়া কিন্তু আমার উপরে লানত করতেছে, এই দুনিয়া কিন্তু আমার উপরে লানত করতেছে। যে দুনিয়ার জন্য, যে দুনিয়ার ক্ষমতার জন্য, যে দুনিয়ার লাভ লালসার জন্য আমরা পরের হক মারতেছি, পরের উপরে আমরা জুলুম নির্যাতন করতেছি, এই দুনিয়ার জন্য, এই দুনিয়া একদিন আমাকে লাথি মেরে কবরের ভিতরে ফেলাই দিবে। আমার ক্ষমতা তখন কোনো কাজে আসবে না, আমার সম্পদ কোনো কাজে আসবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, সবসময় প্রস্তুতি নেওয়া। চালাক ব্যক্তি তো তারা যারা সর্বসদা প্রস্তুতি রাখে, নিজেকে মৃত্যুর জন্য প্রস্তুতি রাখে। আকসিরু যিকরা হাযিমিল লাযাতিল মাউত, মৃত্যুটা ইমানদারের জন্য উপহার স্বরূপ। এটা আল্লাহ রাসূল বলছেন যে মৃত্যু কি ইমানদারের জন্য, এটা মৃত্যু উপহার, তোহফা। এপার একটা সাঁকু, এপার এক বন্ধু, ওই পার আরেক বন্ধু, একসাথে বন্ধুর মুলাকাত হওয়ার জন্য একটা সাঁকু মাঝখান দিয়ে যদি সাঁকুটা পার হয় তাহলে দুই বন্ধুর মুলাকাত হয়। ঠিক মৃত্যুটাও আল্লাহ তাআলার সাথে বন্ধুর সাথে আলিঙ্গন করা। কাদের জন্য? যারা মুমিন ব্যক্তি, যারা সর্বসদা মৃত্যুর জন্য প্রস্তুতি থাকে, সর্বসদা মৃত্যুর জন্য প্রস্তুতি থাকে, তাদের জন্য মৃত্যুটা উপহার। আর বেঈমান কাফেরের জন্য এই মৃত্যুটা এক যন্ত্রণাদায়ক, কারণ সে একটু পরেই দেখতেছে তার সামনে জাহান্নাম তার সামনে তুলে ধরা হয়। সে যদি বেঈমান হয় তার সামনে জাহান্নাম তুলে ধরা হয়, আর যদি সেই মুমিন হয় তার সামনে তার জান্নাতকে তুলে ধরে। বলি সুবহানাল্লাহ।
এই জন্য মুহতারাম হাজরিন, প্রস্তুতি নেওয়া। আমি আপনাদেরকে বারবার সতর্ক করি, বারবার সতর্ক করি। যারা আমাদের যুবক ভাইয়েরা আছে, বলি যে হুজুর এখনও তো বৃদ্ধ হই নাই। যুবক ভাইয়েরা যারা এই চিন্তা করতেছেন বৃদ্ধ হওয়ার পরে মরবেন, আমার আপনার মতন কত যুবক প্রত্যেক দিন মোটর সাইকেলে অ্যাক্সিডেন্টে মারা যায়, কোনো না কোনোভাবে আত্মহত্যা করে মারা যায়, কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা নিয়ে যাইতেছে। এই জন্য যুবক ভাইদেরকেও আমি বলবো, এটা ভাবার কোনো সিস্টেম নাই যে আমরা বৃদ্ধ হওয়ার পরে দুনিয়ার জমিন থেকে বিদায়ী হব। বাবার আগে সন্তান যায়, সন্তানের আগে বাবা যায়। আমরা এই নজির দেখি নাই? আমরা বাবার কাঁধের ভিতরে সন্তানের লাশ, এটা আমরা দেখি নাই? দেখছি, এটা আমাদের সামনে তো এগুলা ঘটনা ঘটতেছে। আর বৃদ্ধ বাবারা, আপনারা তো, আপনাদের দাড়ি তো পেকেই গেছে, আপনারা তো প্রায় আপনারা কবরের সাথেই মুলাকাত, আর অল্প কিছুদিন কবরের সাথে প্রায় মুলাকাত করতেছেন, আর বেশি দিন বাকি নাই, খুব অতি নিকটে আপনাদের কবরের সাথে আলিঙ্গন হবে। এই জন্য যাওয়ার আগে নিজের কবরের সামানা নিয়ে যাই, নিজের কবরের আলো নিয়ে যাই। আমি আপনাদেরকে এখনো বলবো, এখনো ফিরে আসেন, এখনো সময় আছে, ফিরে আসেন। এজন্য মুহতারাম হাজরিন, জুমার দিন সংক্ষিপ্ত সময়, আমরা প্রত্যেক জুমা একটু আগে আসার চেষ্টা করব। আগে আসলে ফজিলত বেশি, যে আগে আসে তার সওয়াবও তত বেশি। এজন্য একটু আগে আসার চেষ্টা করব। আমাদের অবস্থানটা তো এমন হয়ে গেছে, সবার লাস্টে মসজিদের ভিতরে প্রবেশ করি, সবার আগে মসজিদ থেকে বাইর হই। এই যতক্ষণ পর্যন্ত মসজিদের ভিতরে আছে গুনাহ করার কোনো সুযোগ নাই। যতক্ষণ পর্যন্ত মসজিদের ভিতরে আছেন গুনাহ করার সুযোগ নেই, অতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে যতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিসের কথা শোনা হয়, আল্লাহর পয়গাম্বর বলেন, কেউ যদি কোরআন এবং হাদিসের কথা শুনে আল্লাহ তাআলা 100 নফল নামাজ পড়লে যেই সওয়াব হইত, 100 রাকাত নফল নামাজের সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে উঠাই দেন। বলি সুবহানাল্লাহ।